আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাধ্যমে আরো তিনজন নিজের কফিল নিজে হয়ে গেল। আমাদের যে সর্বপ্রথম কোম্পানিটি, যে কোম্পানিটি রয়েছে, আজকে অক্টোবরের প্রথম তারিখ, এক তারিখ, আজকে আমরা এই কোম্পানি কোম্পানিগুলো পেয়ে আমরা অনেক আনন্দিত। আমাদের এই মাসটি খুব ভালোভাবে শুরু হলো। প্রথম কোম্পানির নাম হচ্ছে শেরিকা আয়ান বিন আলমিরাজ ভাই। আলমিরাজ ভাই হচ্ছে দোহারের, ঢাকা দোহারের। আমি আয়ান বিন আলমিরাজ কোম্পানির পক্ষ থেকে আলমিরাজ ভাইয়ের ম্যানেজার রিয়াদ ভাইকে আমন্ত্রণ জানাবো ওনার লাইসেন্সটি রিসিভ করার জন্য। আপনারা জানেন লাইসেন্সগুলো তিনটি পার্টে থাকে, একটি হচ্ছে সিআর, আর হচ্ছে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের লাইসেন্স, আর মেমোরান্ডাম। সো এটি হচ্ছে আলমিরাজ ভাইয়ের সিআর, আর এটি মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের লাইসেন্স, আর এটি হচ্ছে মেমোরান্ডাম আকতাসিস। এই কোম্পানিগুলো বের করতে আমাদের মোটামুটি এক একটি কোম্পানি বের করতে এক মাসের মতো সময় লাগে। কোম্পানিগুলো আপনারা জানেন, এগুলোর কাজগুলো শুরু হয় বাংলাদেশ থেকে, ওনাদের নামে বাংলাদেশ একটি কোম্পানি হয়। এই কোম্পানির পরে এখানে আমরা মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টে যোগাযোগ করে তারপরে আমরা এখানের লাইসেন্সগুলো বের করে থাকি। ধন্যবাদ আলমিরাজ ভাইয়ের পক্ষ থেকে আল রিয়াদ ভাইকে, জাযাকাল্লাহ খায়ের। আমাদের বাকি আরো যে দুটি কোম্পানি রয়েছে।